আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে

গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে তো আমরা যদি আমি আমরা যদি জানতে পারি যদি কনফার্ম হই হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন তো যখন আমরা এখানে আসছি আমরা এখানে তথ্য নিতে আসি আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে আমাদের আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথে যে দায়িত্বে দারোয়ান বা আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে ডাকাত পড়েছে এরকম করে তারা এরকম করে তো তখন আমি আবার ওসিকে আমি ডিসিকে ডিজিস সারকে ফোন দিই যে স্যার যেহেতু আমরা এখানে আসছি আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দেবেন সে প্রেক্ষিতে কিন্তু আমরা জানার পরে আপনাকে ফোন দিচ্ছি আপনি আসছেন আসার পরে আপনার আচরণটা হচ্ছিল আপনি এসে ডিরেক্ট বলতেছেন না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করছেন নয় মাসের নয় মাসের যে বিষয়টা এখন নয় মাসের সিস্টেমটা না এখন নয় মাস কি আলাদা তাহলে ঢাকা যদি দিতে না চান তাহলে আপনি এখানে সবকিছু এভিডেন্স পাওয়ার পরেও তাকে আলাদা করে মামলা করে গ্রেপ্তার করতে হবে কেন আমি আপনাকে উঠা <mwah immigration>